বিসিবি নির্বাচনের জন্য মনোনয়ন কিনলেন তামিম ইকবাল। পরিচালক পদে প্রার্থী হওয়ার জন্য শনিবার সাতাশ সেপ্টেম্বর দুপুর আড়াইটার দিকে ক্যাটাগরি দুই অর্থাৎ ক্লাব ক্যাটাগরি থেকে মনোনয়ন নিয়েছেন তামিম। মনোনয়ন নেয়ার জন্য অবশ্য সরাসরি উপস্থিত ছিলেন না তামিম। তার পক্ষ থেকে মনোনয়ন সংগ্রহ করেছেন রায়ের বাজার অ্যাথলেটিক ক্লাবের মনোনীত কাউন্সিলর মিনহাজ উদ্দিন খান। এদিকে আজ দুপুর দুইটা পর্যন্ত মনোনয়ন নিয়েছেন পরিচালক পদের কয়েকজন প্রার্থী। দিনের শুরুতে পরিচালক পদে নির্বাচনের জন্য ফর্ম সংগ্রহ করেছেন ক্যাটাগরি বি থেকে ট্যালেন্ট হান্ট ক্রিকেট ক্লাবের কাউন্সিলর নাজমুল ইসলাম। পরে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন ক্যাটাগরি সি থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কাউন্সিলর সিরাজউদ্দিন মোহাম্মদ আলমগীর। একই ক্যাটাগরি থেকে ফর্ম তুলেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কাউন্সিলর দেবব্রত পাল। সি ক্যাটাগরি থেকে ফর্ম তুলেছেন সাবেক ক্রিকেটার খালেদ মাসুদ পাইলটও। এদিকে খুলনা জেলা ক্রীড়া সংস্থা থেকে মনোনয়ন ফর্ম তুলেছেন সাবেক ক্রিকেটার জুলফিকার আলী খান। এছাড়া বেশ কয়েকজন প্রার্থী নিজেদের প্রতিনিধির মাধ্যমে ফর্ম তুলেছেন। সিলেট বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে ফর্ম নিয়েছেন রাহাত শামস। গঠনতন্ত্র অনুযায়ী পরিচালক পর্ষদের নির্বাচন মূলত তিনটি ক্যাটাগরিতে অনুষ্ঠিত হয়ে থাকে। জেলা ও বিভাগ থেকে দশ জন পরিচালক নির্বাচিত হন নিজ নিজ বিভাগের কাউন্সিলরদের ভোটে। ঢাকা, চট্টগ্রাম ও খুলনা বিভাগ থেকে দুজন করে এবং বরিশাল, সিলেট, রাজশাহী ও রংপুর থেকে একজন করে পরিচালক হবেন। এই ক্যাটাগরিতে মোট কাউন্সিলর একাত্তর জন। ক্লাব ক্যাটাগরিতে বারো জন পরিচালক নির্বাচিত হবেন এই ক্যাটাগরিতে থাকা ছিয়াত্তর জন কাউন্সিলরের ভোটে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও সংস্থা নিয়ে গঠিত তৃতীয় ক্যাটাগরির পঁয়তাল্লিশ জন কাউন্সিলরের ভোটে পরিচালক হবেন একজন। এছাড়া এনএসসি থেকে মনোনীত হবেন দুজন পরিচালক। শনিবার সকাল থেকে শুরু হয় বিসিবি নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণ। বিকেল পাঁচটা পর্যন্ত চলবে এই ফর্ম বিতরণ। শুরুতে ছাব্বিশ ও সাতাশ সেপ্টেম্বর দুই দিন মনোনয়ন ফর্ম কেনার সুযোগ থাকলেও ভোটার তালিকা চূড়ান্ত করতে দেরি হওয়ায় মনোনয়ন ফর্ম সংগ্রহের সময় ধার্য করা হয় সাতাশ সেপ্টেম্বর একদিনই।